আসসালামু আলাইকুম। আমি আমেরিকার অন্যতম শহর শিকাগো শহরে এই রিভার ওয়ার্ক যে জায়গাটা রয়েছে এখানে আমি, আমার পিছনেই দেখুন ট্রাম্প টাওয়ার। এটা নিউ ইয়র্কের ম্যানহাটনের মতোই আমার কাছে মনে হচ্ছে আসার পর, অর্থাৎ বিগ সিটি। সো এই শীতের রাতে এই শহরের যে সৌন্দর্য সেটা উপভোগ করছি এবং সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে।
আমি যখন আমেরিকার তৃতীয় বৃহত্তম শহর এই শিকাগো শহরে পৌঁছলাম তখন ইতিমধ্যে সন্ধ্যা হয়ে গিয়েছে। তাই এই যে রাতের ভিউ সেটা দেখার জন্য বের হলাম। আমেরিকার সবচেয়ে বড় শহর নিউ ইয়র্ক, তারপর দ্বিতীয় বৃহত্তম শহর যেটা ক্যালিফোর্নিয়ার লস অ্যাঞ্জেলেস, এরপরেই কিন্তু শিকাগো শহর। এই শিকাগো শহরের অবস্থান। এই শিকাগোর এই যে সুন্দর ঝলমলে আলো ঝলমলে এই শহরের পিছনে রয়েছে একটা করুণ ইতিহাস বা একটা করুণ গল্প, সেটা শেয়ার করব এই ভিডিওতে। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আমেরিকার এক একটি শহর এক এক রকম। আপনি যদি নিউ ইয়র্কে আসেন তাহলে দেখবেন আমেরিকানদের চেয়ে ইমিগ্রেন্টদের সংখ্যা বেশি। অন্যদিকে আপনি যদি লস অ্যাঞ্জেলেসে যান তাহলে দেখবেন সেটা সেলিব্রিটিদের দখলে, অর্থাৎ হলিউডের যেই নামি দামি তারকা তাদের জীবনযাপন বা তাদের বসবাসের জায়গা। কিন্তু আপনি যদি শিকাগোতে আসেন তাহলে মনে হবে যে এটা একটা নির্ভেজাল আমেরিকান শহর। এই শহরে কোনো অস্থিরতা নেই, ধীরস্থিরতা আছে, কোনো আলোড়ন নেই, আয়োজন আছে, অর্থাৎ জৌলুসের যেটা অদম্য প্রদর্শন সেটা নেই, কিন্তু এখানে সুরুচির যে সুরম্য নিদর্শন সেটা রয়েছে, অর্থাৎ স্থাপত্যকলার সুবিশাল এক জাদুঘর। প্রতিটা বিল্ডিং দেখলে মনে হবে যে একটা নিদারুণ পরিকল্পনা বা জগৎ বিখ্যাত যারা স্থপতি প্রকৌশলী তাদের মেধা দিয়ে তারা এই আধুনিক শহরটা গড়ে তুলেছে। আর এখানেই কিন্তু যে সিয়ার্স টাওয়ার, বর্তমানে উইলস টাওয়ার, ডিজাইন করেছিলেন বাংলাদেশি আর্কিটেক্ট ফজলুর রহমান খান। আমরা ছোটবেলায় বইয়ে পড়েছি, আপনারাও হয়তো জানেন। সো এই শহরেই আসার পর আমার একটা অন্যরকম অনুভূতি হচ্ছে। আর এই শহরকে বলা হয় যে পৃথিবীর কসাইখানা। দেখুন, ক্রিসমাস লাইট দিয়ে শহরটি খুব সুন্দর করে এখানে সাজিয়ে রাখা হয়েছে। আমি যে জায়গাটায় আসছি সেটা হচ্ছে শিকাগোর যে navy pier সেটা। আর এই navy pier একটা কাঠের রাস্তা যেটা আমরা সমুদ্রের পাশে দেখি। প্রায় 100 বছর আগে 1916 সালে তারা এই নেভি পিয়ারটা বানায়। এখানে 20,000 কাঠের যে লগ দিয়ে এটা বানানো। এবং যখন 1916 সালে তারা এই পিয়ারটা খোলে, তখন এটাকে তারা মিউনিসিপ্যাল পিয়ার বলা হতো, অর্থাৎ জনসাধারণের বিনোদনের একটা জায়গা। এখানে বর্তমানে অনেক কিছু রয়েছে, খেলার জায়গা রয়েছে, শপিং সেন্টার রয়েছে, মিউজিয়াম রয়েছে। কিন্তু পরবর্তীতে যখন বিশ্বযুদ্ধ শুরু হয় তখন শিপিং হাব হিসাবে এটা ব্যবহার করেছে। মার্কিন যুক্তরাষ্ট্র যখন জার্মানির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে তখন দেখা যায় এই পিয়ারের এই জায়গাটায় সামরিক প্রস্তুতি বা সৈন্যদের জন্য ব্যারাক, অন্যদিকে রেড ক্রসের যে স্টেশন, সব কিছু তারা এটা বানিয়েছে। এবং 1927 সালে যারা প্রথম বিশ্বযুদ্ধে মারা গিয়েছে তাদের জন্য সম্মান জানাতে এই পিয়ারটার নতুন নাম দেওয়া হয় নেভি পিয়ার। আমি রাতের বেলায় এই জায়গাটায় আসছি, কারণ এই পিয়ারেরও কিন্তু অনেক ইতিহাস রয়েছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় 60,000-এর মতো বেশি সামরিক কর্মী এই পিয়ারের এই জায়গায় এবং সামনে যে মিশিগান লেক রয়েছে সেখানে তারা প্রশিক্ষণ নেয় এবং প্রশিক্ষণ নিতে গিয়ে কিন্তু 100টির বেশি প্লেন এই লেকের তলদেশে অর্থাৎ লেকে পতিত হয়, এখনও সেখানে আছে। আর এই যে খুব সুন্দর জায়গা দেখুন, ওরা এই জায়গাটা সাজিয়ে রেখেছে। একদিকে যেমন লেকের ভিউ, অন্যদিকে শহরের ভিউ, সেটা দেখা যায়। আর এখানে ইংল্যান্ডের রানী 1953 সালে যে রানী দ্বিতীয় এলিজাবেথ, উনি কিন্তু এই জায়গাটায় সফর করেছেন। আবার এখানে যে ফেরিস হুইলটা আপনারা দেখতে পাচ্ছেন, এর পিছনেও কিন্তু একটা রেকর্ড রয়েছে যে এই ফেরিস হুইলে একজন উনি অর্থাৎ দীর্ঘতম যেই রাইড সেটা নিয়েছিলেন, প্রায় 48 ঘন্টা 4 মিনিট উনি রাইডে ছিলেন এবং সেটা উনি গ্রিনেস, যেটা আমরা ওয়ার্ল্ড রেকর্ড হিসাবে যেটা আমরা জানি, সেই রেকর্ড বুকে কিন্তু উনি নাম লিখিয়েছেন। সো এই জায়গাটায় প্রথম আসলাম এবং এই জায়গাটায় যখন হেঁটে বেড়াচ্ছি, দেখুন শহরের যে রঙিন লাইটগুলা জ্বলে উঠেছে, বড় বড় বিল্ডিং, স্কাইলাইন, বড় বড় বিল্ডিংগুলো এই জায়গা থেকে দেখতে পাচ্ছিলাম। এটা কিন্তু একটা অন্যরকম অনুভূতি। জিনিসগুলা ওরা আশেপাশের জায়গাটা এত সুন্দর করে লাইটিং দিয়ে সাজিয়ে রেখেছে, সেটা দেখার জন্য মানুষ এই রাতের বেলাও কিন্তু এই জায়গাটায় ঘুরে বেড়াচ্ছে। এবং এই জায়গাগুলা আমি যখন ঘুরে বেড়াচ্ছিলাম ভীষণ ভালো লাগছিল। দেখুন খুব সুন্দর করে তারা লাইট দিয়ে এই জায়গাটা সাজিয়ে রেখেছে। এই শিকাগো শহরটি আমেরিকার ইলিনস যে স্টেট, সেই স্টেটে অবস্থিত। এখানে পৃথিবীর কসাইখানা হিসাবে, এটা পৃথিবীর কসাইখানা হিসাবে পরিচিত ছিল, কারণ প্রচুর মাংস এই জায়গাটায় প্রক্রিয়াকরণ হতো বা এখানে প্যাকিং শিল্প ছিল এবং আমাদের এই যে আমেরিকার অর্থনীতিতে একটা বড় ভূমিকা কিন্তু তারা রেখেছিল এই মাংসের বিজনেসে। যেহেতু এটা অর্থাৎ খুব গুরুত্বপূর্ণ এবং যেহেতু শিকাগো শহর থেকে এটা বিতরণ হতো, তাই এটাকে পৃথিবীর কসাইখানা বলা হতো। কিন্তু এই কসাইখানা আবার অন্য কারণেও বলা হয়। আপনারা যারা গ্রেট শিকাগো ফায়ারের সাথে পরিচিত, আপনারা জানেন যে আজ থেকে প্রায় 150 বছর আগে 1871 সালের দিকে, 71 সালের অক্টোবর মাসে একটা ভয়াবহ আগুন লাগে এবং সেই বিধ্বংসী অগ্নিকাণ্ডে এই গোটা শিকাগো শহর ক্ষতিগ্রস্ত হয়েছিল এবং শহরের প্রায় 9 বর্গ কিলোমিটার এলাকা পুড়ে ছাই হয়ে যায় এবং এই যে আগুনে 300-র বেশি মানুষ জীবন্ত তারা অগ্নিদগ্ধ হয়ে মারা যায়। যদিও 120টির বেশি লাশ কখনো উদ্ধার করা সম্ভব হয়নি। আর 1000-এর মতো বাড়িঘর, ব্যবসা প্রতিষ্ঠান, মানুষের দোকানপাট বা হোটেল বা এই যে সরকারি বেসরকারি অফিস সব পুড়ে ছাই হয়ে যায়। মুহূর্তের মধ্যেই গৃহহীন হয়ে যায় শহরের প্রায় 1 লাখ মানুষ। আর গুরুত্বপূর্ণ যে ডকুমেন্ট সেটাও পুড়ে ছাই হয়ে যায়। সেই গুরুত্বপূর্ণ ডকুমেন্টের মধ্যে তখনকার যে মার্কিন প্রেসিডেন্ট ছিল আব্রাহাম লিঙ্কন, তার গুরুত্বপূর্ণ চিঠি ছিল। শিকাগোর জনপ্রিয় আলোকচিত্রী যারা রয়েছে, যারা ছবি তুলতো, তারা অনেক দুষ্প্রাপ্য অনেক ছবি, সেগুলো নষ্ট হয়ে যায়। এবং এই যে একটা আগুন, সেই আগুনের ক্ষতির পরিমাণ ছিল প্রায় 222 মিলিয়ন মার্কিন ডলার। পরবর্তীতে তারা এই যে আগুন নিভাতে যারা যায়, 21 জন অগ্নি নির্বাপক কর্মী, যাদেরকে আমরা বলি দমকল বাহিনীতে যারা কাজ করে, তারাও কিন্তু প্রাণ হারিয়েছিল। সো বুঝতেই পারছেন যে এরকম একটা আগুন, সেই আগুনের কারণে তারপর মানুষের যে ক্ষয়ক্ষতি, এই যে একটা ভয়াবহ ঘটনা, এর পরেও কিন্তু এই সিটিটা যেই ধ্বংসস্তূপে পরিণত হয়, এই কারণে অনেকে এটাকে পৃথিবীর কসাইখানা বলে ডাকে, যে এরকম একটা ধ্বংস, অর্থাৎ ধ্বংসস্তূপ এবং ধ্বংসে যে একটা বিধ্বংসী যে অবস্থা হয়েছিল সেটা, এই অবস্থা থেকে দেখুন আবার সেই সিটিটা ব্যাক করে চলে আসছে। এই ধ্বংসের পরেও তারা নতুন করে এটাকে সাজিয়েছে এবং বর্তমানে বিশেষ করে যারা বিল্ডিং ডিজাইন করে আর্কিটেক্ট, আমার মতে তাদের এই শহরে আসা উচিত। এই শহরের প্রতিটা বিল্ডিংয়ের পিছনেই কিন্তু এক একটা গল্প রয়েছে। আর এই যে navy pier, navy pier একটা ঐতিহাসিক জায়গা, কারণ এই নেভি পিয়ারের এই যে মিউজিয়াম বা নেভি পিয়ারটা ওই সময় শত বছর আগে তারা এত লম্বা একটা পিয়ার কাঠের হাঁটার জায়গা বানিয়েছে এই শিকাগো যেই লেকের পাড়ে। তারপরে এখানে নানা রকম অ্যাক্টিভিটিস সব মিলে কিন্তু চমৎকার একটা জায়গা। এবং আমরা রাতের বেলা যখন এই জায়গাটায় আসছিলাম, আপনি যদি বাইরেও না যান, ইনডোর্স যে জায়গাটা রয়েছে, এখানে যে রেস্টুরেন্টগুলো রয়েছে, সেখানে যদি একটু ঘুরে বেড়ান ভীষণ ভালো লাগবে। এত সুন্দর একটা জায়গা এই শিকাগো শহরের navy pier. আমি এই শিকাগো নেভি পিয়ারের যে বাইরের জায়গায় যেখানে তারা আলোকসজ্জা দিয়ে সুন্দর করে সাজিয়ে রেখেছে, অর্থাৎ ফেরিস হুইলের যে সামনের জায়গাটা, সেটা আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম, যেখান থেকে শহরের সুন্দর ভিউ সেটা দেখা যায়। কিন্তু যেহেতু বাইরের টেম্পারেচার -5 ডিগ্রি সেলসিয়াস, তাই ভিতরেই কিন্তু লোকজন বেশি ছিল। ভিতরেও যে রেস্টুরেন্টগুলো রয়েছে সেখানেই তারা বসে ডিনার করছিল, বা এখানে নানা অ্যাক্টিভিটিস হয়, এখানে যে মিউজিয়াম রয়েছে বা এখানে আপনি যদি কোনো শো দেখতে চান সেই শো দেখার ব্যবস্থাটা এই জায়গাটায় রয়েছে। অর্থাৎ নানা অ্যাক্টিভিটিসের ব্যবস্থা, বিনোদনের ব্যবস্থা এই জায়গাটায়। এবং প্রচুর মানুষ দেখুন তারা এই জায়গাটায় আসছে, তারা ঘুরে ঘুরে এই জায়গাটা দেখছে। কেউ হয়তো রেস্টুরেন্টে ডিনার করছে, কেউ হয়তো তার পছন্দের যে শো সেটা তারা উপভোগ করছে। তারপর আমরা আবার যেই মেইন সিটি সেটা ভাবলাম একটু রাতের বেলা ঘুরে দেখি। এই শহরের এই যে মিলেনিয়াম পার্ক, এখানে দেখুন যে বিশাল বড় একটা স্ক্রিন, এটা হচ্ছে অ্যাকচুয়ালি ওয়াটার ফাউন্টেন। এখানে এই ওয়াটার ফাউন্টেনটা বন্ধ থাকে শীতের সময়, আর এখানে বিশাল এরকম বড় আকারের ফেস ভেসে ওঠে, ভিন্ন ভিন্ন ফেস, কিছুক্ষণ পর পর তারা এই ফেসগুলা এখানে চেঞ্জ করে। এটা দেখার জন্য অনেকেই আসে। এটা দিনের বেলাও যেমন প্রচুর মানুষ এই জায়গাটায় আসে, রাতের বেলাও কিন্তু প্রচুর মানুষ এই জায়গাটায় ঘুরে বেড়ায়। অনেক কিছু রয়েছে এই শহরে, অনেক দর্শনীয় জায়গা রয়েছে। আর প্রতিটা জায়গা দেখুন এরকম রঙিন আলোকসজ্জায় তারা সাজিয়ে রেখেছে, যেহেতু এখন ছুটির মৌসুম। তারপর আমরা একটু এইখানে যেই শিকাগো রিভারটা রয়েছে, নদীর দুই পাশেই কিন্তু তারা শহরটাকে গড়ে তুলেছে। আর এই রিভারের আবার পাশ দিয়ে তারা হাঁটার জায়গা তৈরি করেছে, যেটা হচ্ছে শিকাগো রিভার ওয়াক। অনেকেই এই জায়গাগুলোতে আসে, এসে তারা হেঁটে বেড়ায়। হেঁটে হেঁটে আপনি শহরের সৌন্দর্য দেখতে পাবেন। আবার আপনি যদি চান ওখানে ক্রুজ রয়েছে, আপনি রাইড নিতে পারবেন। অর্থাৎ আপনি নদীতে ঘুরে ঘুরে এই শহরের যে সৌন্দর্য সেটা দেখবেন, বা এই বিল্ডিংগুলো দেখবেন। প্রতিটা বিল্ডিংয়ের পিছনেও কিন্তু গল্প রয়েছে। এখানে ওরা যেন শহরেই থাকতে পারে, শহরেই বসবাস করতে পারে, এই বিল্ডিংয়েই যেন সব কিছু পায়, গ্রোসারি শপ থেকে শুরু করে হাসপাতাল সব কিছু, এরকম বিল্ডিংও রয়েছে। আবার গাড়ি পার্ক করার বিল্ডিং রয়েছে, যে বিল্ডিংটার আপনি পুরো অর্ধেক এখানে আপনি গাড়ি পার্ক করে তারপর এই বিল্ডিংয়ে থাকতে পারবেন সেটা। এবং অনেক সুন্দর সুন্দর ডিজাইন। এখানে কিছু বিল্ডিং রয়েছে হয়তো অনেক ঐতিহাসিক, কোনো বিল্ডিং হয়তো রয়েছে যে সে একটা এখানে তখনকার সময়ে সে সর্বোচ্চ এই বিল্ডিংটা বানিয়েছে, এরকম। অর্থাৎ এক একটা বিল্ডিং এক একজন স্থপতি বা যারা আর্কিটেক্ট বা যারা সিভিল ইঞ্জিনিয়ার যারা বানিয়েছে তাদের সেরা সেরা উপহার। ফলে এটা কিন্তু একটা অন্যরকম সিটি। এই শহরের প্রতিটা বিল্ডিং বা এই শহরের যে প্রতিটা সুউচ্চ যে ভবন রয়েছে এর পিছনে অনেক সুন্দর সুন্দর গল্প রয়েছে। তাই ঘুরে ঘুরে এই বিল্ডিংগুলো দেখছিলাম যে আমরা হয়তো সবগুলা বিল্ডিংয়ের গল্প জানি না, কিন্তু কিছু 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 বিল্ডিং সম্পর্কে আমরা জানি। বিশেষ করে আমরা ছোটোবেলা থেকে শুনে আসছি যে সিয়ার্স টাওয়ার, যেটা আমাদের দেশের স্থপতি উনি বানিয়েছেন এবং ওনাকে বলা হয় যে স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ারিংয়ের যে জনক বা স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ারিংয়ের যে আইনস্টাইন বলা হয়। আমরা ছোটোবেলা বইয়ে পড়েছিলাম, যখন ওই বিল্ডিংয়ের সামনে এসে দাঁড়াচ্ছিলাম ওই জিনিসগুলো কিন্তু ভাসছিল যে আমাদের গৌরবের বিষয়। এবং ওনার জীবনীটা আমি পড়ছিলাম, তখন উনি যে এই যে ডিজাইনটা উনি পেয়েছেন, উনি বলেছেন যে আমি আমার বাড়ির পিছনে বাঁশঝাড় ছিল, বাঁশে আমি এই ডিজাইনটা দেখেছি যে বাঁশ সুউচ্চ আকারে দাঁড়িয়ে থাকে, একদম চিকন লম্বা, তার ওই ওখান থেকে কিন্তু আমি আইডিয়াটা নিয়েছি। দেখুন, এটা হচ্ছে ট্রাম্প টাওয়ার। আমেরিকার প্রতিটা বড় শহরেই এরকম টাওয়ার রয়েছে ট্রাম্পের, এবং এই ট্রাম্প টাওয়ার যে ডিজাইন করেছে সেই ডিজাইনার কিন্তু দুবাইয়ের বুর্জ খলিফা যে ডিজাইন করেছে একই ডিজাইনার, অর্থাৎ একই স্থপতি, তাকে দিয়ে কিন্তু ট্রাম্প এই যে শিকাগো শহরের যে টাওয়ার উনি এটা ডিজাইন করিয়েছেন। অর্থাৎ এরকম প্রত্যেকটা বিল্ডিংয়ের পিছনে যারা স্থপতি রয়েছে বা যারা ইঞ্জিনিয়ার রয়েছে, আর্কিটেক্ট যারা আছেন, প্রত্যেকেই এরকম নাম করা এবং তাদেরও কিন্তু টার্গেট থাকে যে আমি এখানে একটা বিল্ডিং ডিজাইন করব। যেহেতু এই প্রতিটা বিল্ডিংয়েই দেখা যায় এক একটা ডিজাইনারের তার সেরা কাজ, অর্থাৎ এক একজন যে আর্কিটেক্ট বা স্থপতি ওনাদের সেরা কাজ বা সেরা উপহারটা দিয়েছেন এই শিকাগো শহরে। এক সময়ে পৃথিবীর অন্যতম সেরা কসাইখানা বা কসাইয়ের শহর এই শিকাগো বর্তমানে যারা স্থপতি তাদের একটা অর্থাৎ কাজ প্রদর্শনীর একটা জায়গায় পরিণত হয়েছে। আপনি এখানে একটা বিল্ডিং থেকে আরেকটা বিল্ডিং আলাদা করতে পারবেন, অর্থাৎ প্রতিটা বিল্ডিংয়ের একটা নিজস্বতা রয়েছে। এবং এখানে আপনি এই যে বিল্ডিংগুলো সম্পর্কে যদি জানতে চান তাহলে এখানে ট্যুর রয়েছে, সেই ট্যুরের ব্যবস্থাটা ওরা করে থাকে। শিকাগো রিভারে করে ওরা ঘুরে বেড়ায় এবং প্রত্যেকটা বিল্ডিং, যেহেতু শিকাগো রিভারের দুই পাশে বিল্ডিংগুলা, প্রত্যেকটা বিল্ডিং সম্পর্কে তারা বলে। আমার টার্গেট রয়েছে যে আমি পরবর্তীতে অর্থাৎ এই যে ট্যুর সেটা নিব এবং বিল্ডিংগুলো সম্পর্কে একটু জানবো। অবশ্যই সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। সেই পরবর্তী ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ব্লগটি এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।